বেলুচিস্তান পাকিস্তানের চারটি প্রদেশের মধ্যে আয়তনে সবচেয়ে বড়, কিন্তু জনসংখ্যা ও উন্নয়নের দিক থেকে সবচেয়ে অবহেলিত। এর ভৌগোলিক অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং কৌশলগত গুরুত্ব থাকা সত্ত্বেও এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে বঞ্চনা, দমনপীড়ন ও নিপীড়নের শিকার হয়ে আসছে। এসব কারণ থেকেই অনেক বেলুচ মানুষ মনে করেন তারা পাকিস্তানের অধীনে প্রকৃত স্বাধীনতা বা ন্যায্যতা পাচ্ছেন না এবং তাই স্বাধীন রাষ্ট্র গঠনের দাবিতে আন্দোলন করছেন। আমরা আজ বিশ্বময়ের এই পর্বে জানব বেলুচিস্তান কী কারণে পাকিস্তান থেকে স্বাধীন হতে চায় সেই সম্পর্কে। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল। বেলুচিস্তান কখনোই পাকিস্তানের সঙ্গে একত্রিত হওয়ার জন্য স্বতঃস্ফূর্তভাবে রাজি হয়নি। ইতিহাস বলছে, উনিশশো সাতচল্লিশ সালে ভারত উপমহাদেশ বিভক্ত হওয়ার সময় বেলুচিস্তানের খান শাসক চেয়েছিলেন একটি স্বাধীন রাষ্ট্র গঠন করতে। ছাব্বিশ মার্চ উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সেনাবাহিনী বেলুচিস্তানকে সামরিক হস্তক্ষেপের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়। সেই সময় থেকে আজ পর্যন্ত অনেক বেলুচ এই অন্তর্ভুক্তিকে অবৈধ সংযুক্তি হিসেবে দেখে থাকেন। বেলুচিস্তান হচ্ছে পাকিস্তানের সবচেয়ে ধনী প্রাকৃতিক সম্পদে ভরা একটি প্রদেশ, যেখানে রয়েছে প্রাকৃতিক গ্যাস, তেল, তামা ও সোনার খনি, মূল্যবান খনিজ সম্পদ। কিন্তু এই বিপুল সম্পদের খুব সামান্যই বেলুচ জনগণের কাছে পৌঁছায়। অভিযোগ রয়েছে যে এসব সম্পদের মূল সুবিধাভোগী হচ্ছে পাঞ্জাব ও কেন্দ্রীয় সরকার। বেলুচিস্তানে গ্যাস উৎপন্ন হলেও সেখানকার বহু অঞ্চলেই গ্যাস সুবিধা নেই। এই অবিচার অর্থনৈতিক বৈষম্যের জন্ম দেয়, যা স্বাধীনতার দাবিকে আরও তীব্র করে তোলে। বেলুচেরা তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য নিয়ে বেশ গর্বিত, কিন্তু পাকিস্তানি জাতীয়তাবাদে এই সংস্কৃতিকে তেমন জায়গা দেওয়া হয় না। বেলুচ ভাষা ও সাহিত্যকে সরকারিভাবে সমর্থন করা হয় না। শিক্ষা ও গণমাধ্যমে উর্দুর আধিপত্য। বেলুচদের অনেকেই মনে করেন যে সরকার তাদের জাতিগত পরিচয় ধ্বংস করতে চায়। বেলুচিস্তানের দীর্ঘদিন ধরে অভিযোগ রয়েছে, নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলো বেলুচ রাজনৈতিক কর্মী ও ছাত্রদের তুলে নিয়ে যায়। হাজার হাজার মানুষ বিনা বিচারে গুম হয়ে গেছে বলে মানবাধিকার সংস্থাগুলোর রিপোর্টে উঠে এসেছে। এই গুম হওয়া ব্যক্তিদের অনেকে আর কখনো ফিরে আসেননি, অনেকে নির্যাতনের পর মৃত অবস্থায় পাওয়া গেছে। এই নিপীড়ন আরও ক্ষোভ তৈরি করেছে এবং স্বাধীনতাকামী মনোভাবকে তীব্র করে তুলেছে।
বেলুচিস্তানের রাজনৈতিক নেতারা অভিযোগ করেন যে কেন্দ্রীয় সরকার তাদের মতামতকে গুরুত্ব দেয় না। সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার নিয়ন্ত্রণে থাকা একটি প্রদেশ হিসেবে প্রকৃত গণতন্ত্র এখানে অনুপস্থিত। বেলুচিস্তানের স্বাধীনতা আন্দোলন আন্তর্জাতিকভাবে তেমন স্বীকৃতি না পেলেও কিছু আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ও পশ্চিমা মিডিয়া সেখানে ঘটতে থাকা মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। কিছু বেলুচ নেতা ভারতে বা ইউরোপে বসে আন্তর্জাতিক মঞ্চে তারা তাদের দাবি জানিয়ে থাকেন। বেলুচিস্তান থেকে স্বাধীন হতে চাওয়ার মূল কারণগুলো হলো ঐতিহাসিকভাবে জোরপূর্বক পাকিস্তানে অন্তর্ভুক্তি, অর্থনৈতিক ও রাজনৈতিক বঞ্চনা, জাতিগত ও সাংস্কৃতিক নিপীড়ন, মানবাধিকার লঙ্ঘন ও গুম হওয়া কর্মীদের বিচারহীনতা। তবে বিষয়টি অত্যন্ত জটিল এবং পাকিস্তানের ভৌগোলিক অখণ্ডতার প্রশ্নে অত্যন্ত সংবেদনশীল। এই সংকটের সমাধান কেবল সেনা অভিযানের মাধ্যমে নয়, বরং ন্যায্যতা, উন্নয়ন এবং মানবিক মূল্যবোধকে অগ্রাধিকার দিয়ে আলোচনার মাধ্যমেই সম্ভব।